জাতিগতভাবে অন্যকে কুর্নিশ করা, সেজদা করা, চাটাচাটি করা, এটা আমাদের জাতীয় চরিত্র। একজন মানুষকে সুস্থভাবে বাঁচতে দিতে হবে। একজন যদি প্রধানমন্ত্রীও হয়, তিনি একা একা হেঁটে যাবেন, তার সাথে একজন দুইজন থাকবে, তিনি সবার সাথে কথা বলবেন। এই পলিটিক্যাল কালচার আমাদের গড়ে তুলতে হবে। একজন মানুষ অহেতুক দেখলেই ভাই ভাই সালাম, এটা তো দরকার নাই। বাংলাদেশে যে ফ্যাসিবাদটা তৈরি হয়ে উঠেছিল তার কিন্তু আতুরঘর শাহবাগ। এমপির তরফে যেই বরাদ্দটা হয়, যে এই কয় টাকা উন্নয়ন বরাদ্দ যদি তার নামে হয়ে থাকে, এইটা আমরা একটা চিন্তা করেছি শাহবাগের মোড়ে একটা এলইডি লাগাবো। পুরো এই মাসে কত টাকা বরাদ্দ এসেছে সেইটা ওইখানে লাগাই দিব, আর এই বরাদ্দ কোথায় কোথায় আবার অ্যালটমেন্ট হয়েছে সেইটাও জানিয়ে দিব। রাজনীতির একটা অংশ ভোটটা করা, নির্বাচন করা, বাট আমরা যে বাংলাদেশের জন্য লড়ছি এইটা কি রাজনীতি না? এই যে জুলাইয়ের কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে, সে কোনো দল করে না, তাহলে সে কি করেছে? রাজনীতি করে, বাংলাদেশের রাজনীতি করে। ঢাকা ৮ কেন বেছে নিলাম খেয়াল করেন, আমরা মূলত বাংলাদেশে যে ফ্যাসিবাদটা তৈরি হয়ে উঠেছিল তার কিন্তু আতুরঘর শাহবাগ। শাহবাগের যে ফ্যাসিবাদের বিরুদ্ধে গিয়ে শাহবাগের স্টেক, ন্যায্য হিস্সা ১৮ কোটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা শাহবাগেই লড়তে চাই, এই সাংস্কৃতিক সংগ্রামটাকে এগিয়ে নেওয়ার জন্য। যেদিন আমরা নির্বাচনের ইশতেহার ঘোষণা হবে সেদিনে আমরা প্রথমত বলে দিব এমপি হয়ে আমি কি কি করব না। এটা আপনাদেরকে মজার কথা বলি, বাংলাদেশে এমপিরা প্রত্যেক জায়গায় গিয়ে কি কি বলে, আমি রাস্তা দিব, কালভার্ট দিব, বিল্ডিং দিব, অথচ কেউ জানে না যে রাস্তা, কালভার্ট, এরপরে এই যে এই জিনিসগুলো, এগুলো এমপির এখতিয়ার না। এগুলো যদি এমপি এর এখতিয়ার হয় তাহলে উপজেলা চেয়ারম্যানের কাজ কি, পৌরসভার মেয়রের কাজ কি, কাউন্সিলরের কাজ কি? আমরা যেটা করব, কোনো অনধিকার চর্চা করব না, সংসদে জনগণের কথা বলবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলবো। এমপির তরফে যেই বরাদ্দটা হয়, যে এই কয় টাকা উন্নয়ন বরাদ্দ যদি তার নামে হয়ে থাকে, এইটা আমরা একটা চিন্তা করেছি শাহবাগের মোড়ে একটা এলইডি লাগাবো, পুরো এই মাসে কত টাকা বরাদ্দ এসেছে সেইটা ওইখানে লাগাই দিব, আর এই বরাদ্দ কোথায় কোথায় আবার অ্যালটমেন্ট হয়েছে সেইটাও জানিয়ে দিব। এর মানে হলো শতভাগ স্বচ্ছতার ভিত্তিতে যা করতে পারি, জীবন এমপি হতো জরুরি না, কিন্তু অন্য রাজনীতিকে শুদ্ধিকরণের জন্য চেষ্টা করা, বাংলাদেশপন্থী তরুণদের স্বচ্ছ রাজনীতির নির্মাণে আমরা সেটা করতে চাই। সুতরাং এক পয়সা আসলেও মানুষকে জানাই দিব, এক পয়সা খরচ করলেও জানাই দিব, এটাই আমাদের ইচ্ছা করি। আমরা রাজনৈতিক দল না, কিন্তু আমরা তো পলিটিক্যাল ভয়েস দেই। এর কারণ হলো আমরা যে সংস্কৃতিটা করি এটা জুলাইয়ের রাজনীতি। সুতরাং ওই যে অনেকে বলে ভাই রাজনীতি মানে তো শুধু ভোট না, রাজনীতির একটা অংশ ভোটটা করা, নির্বাচন করা, বাট আমরা যে বাংলাদেশের জন্য লড়ছি এইটা কি রাজনীতি না? এই যে জুলাইয়ের কোটি কোটি মানুষ রাস্তায় নেমেছে, সে কোনো দল করে না, তাহলে সে কি করে? সে রাজনীতি করে, বাংলাদেশের রাজনীতি করে। আমরা সেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে রাজনীতি করতে চাই। কখনো প্রয়োজন হলে ভোট করব, প্রয়োজন হলে কখনোই কিছু করব না, কিন্তু আন্দোলন আমাদের চলবে। যারা বাংলাদেশকে ভালোবাসে, স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে, তারাও চায় যেরকম জুলাই কেন্দ্রিক জানবাজ কিছু তরুণ তারা রাজনীতিতে আসুক। এর মানে এই না যে রাজনীতিই তাদের একমাত্র কাজ হবে, কিন্তু রাজনীতিটা শুরুটা করা কারো হাত ধরে দরকার। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করেছি, আমরা কিন্তু আজীবন বলেছি আমরা প্রচণ্ড পলিটিক্যালি কনসাস একটা কালচারাল গ্রুপ। তো আমরা তো ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমি ভোটে দাঁড়াবো না, আমাদের এটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম হিসাবে চলবে, এই অ্যাক্টিভিজম আমাদের আজীবন চলবে ইনশাল্লাহ।
আমি বরং আমরা যেটা চিন্তা করছি, যদি নির্বাচনের ইশতেহার ঘোষণা হয়, আমরা তখন বিএনপি, জামাতে ইসলামী, এনসিপি, অপরাপর সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলকেও আমরা বলবো যে আমরা বাংলাদেশপন্থী রাজনীতি নির্মাণের জন্য যে সাংস্কৃতিক সংগ্রাম, সেটা আমরা যেহেতু করতে চাই, তো আপনারা একটা আসনে আমাদেরকে হেল্প করেন। প্রয়োজনে একটা আসনে আপনারা আমাদেরকে, আমরা আপনাদেরকে মার্কায় আসতে না বলে আমাদেরকে সমর্থন দেন, সবাই মিলে আমরা বাংলাদেশের পক্ষে কাজ করি। আমি যদি আমার ভাই বন্ধুদেরকে বলতাম, এখানে কিন্তু 20-30 জন এমনি চা খেতে আসতো, কিন্তু খেয়াল করেন আমি আর আমার এক ছোটো ভাই এখানে এসেছি, ইভেন কাউকে জানাইও তেমন আসি নাই। এই যে একজন নির্বাচনে দাঁড়ালেই তার সামনে 20 জন, তার পিছনে 30 জন রই রই পড়ে যাবে, এই জিনিসটা বন্ধ করতে হবে। একজন মানুষকে সুস্থভাবে বাঁচতে দিতে হবে। একজন যদি প্রধানমন্ত্রীও হয়, তিনি একা একা হেটে যাবেন, তার সাথে একজন দুইজন থাকবে, তিনি সবার সাথে কথা বলবেন। এই পলিটিক্যাল কালচার আমাদের গড়ে তুলতে হবে। একজন মানুষ অহেতুক দেখলেই ভাই ভাই সালাম, এটা তো দরকার নাই, প্রয়োজনের কথাটা বলতে হবে। সুতরাং আমরা এটাই নির্মাণ করতে চাই যে প্রয়োজন হলে সবথেকে দামি গাড়িতেও চলতে হবে, প্রয়োজন হলে ফুটপাতে বসে ঘন্টার পরে ঘন্টা কথা বলতে হবে। যদি বাংলাদেশের প্রয়োজনে কোনোদিন প্রধানমন্ত্রী হওয়া লাগে, সেটা হওয়ারও মানসিক প্রস্তুতি থাকতে হবে। আর যদি কোনোদিন কিছুই না হওয়া লাগে, আমরা কিছুই হব না, সেই প্রস্তুতিও রাখতে হবে, কিন্তু জনবিচ্ছিন্ন হওয়া যাবে না। একটা, এবং দেখেন এই দোষটা কিন্তু শুধু বাংলাদেশের নেতাদের না, আমাদের জনগণের। আপনাকে ছোট একটা গল্প বলি। আমি কিছুদিন আগে বাড়িতে গেছি, তো আমি যেইখানটায় বসে সবসময় চা খাই, চা খেয়ে ওঠার পরে দেখলাম তিনি আমার বিল রাখতে চাচ্ছেন না। তো কেন? এর কারণ যেটা বুঝলাম, তিনি এখন মাঝে মধ্যে আমাকে টিভিতে দেখেন, সুতরাং মনে করছেন যে এখন আমার, তো আমি খুবই মাইন্ড করে বললাম যে আপনার কাছে চা খাই গত 10 বছর, জীবনে একদিন বললেন না যে বিল দেওয়া লাগবে না, আজকে বলতেছেন কেন যে বিল দেওয়া লাগবে না? এর মানে জাতিগতভাবে অন্যকে কুর্নিশ করা, সেজদা করা, চাটাচাটি করা, এটা আমাদের জাতীয় চরিত্র। ভাই, আমরা জনগণ যদি ভালো হয়ে যাই, একজন জাতীয় নেতৃবৃন্দ, একজন নেতা হেঁটে যাবেন, তাকে আমরা এত দৌড়দৌড়ি করবো কেন? সালাম দিব, প্রয়োজন হলে কথা বলবো। কিন্তু এই যে আমরা সবাই এক্সট্রা কুর্নিশ করে বলে তো তাদের জীবন ধ্বংস হয়ে যায়।